অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরম তৎপদদর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজকে গুরু পূর্ণিমা, তাই সকালে গুরু বন্দনা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আজকে বৃহস্পতিবার সকাল, আবার এদিকে পূর্ণিমাটাও পড়েছে। আজকে সকালবেলাতেই মা এদিকে টিফিনের আয়োজন করছে, ঘুগনি হচ্ছে, একটা ছোলার ডাল সিদ্ধ হচ্ছে, আর জেঠিমা ময়দা মাখছে, লুচি টুচি কোনো কিছু বানাবে। মা এখন ময়ন দেওয়ার জন্য তার মধ্যে চিনি দিল, সাদা তেল দিল, লুচি বানাচ্ছে ঘরের খাবারের জন্য। আর আমি মন্দিরে স্নান করে ঢুকে পড়েছি। আজকে ফল বানাতে আমাকে সাহায্য করছে শান্তনু। আর মায়ের আরতি করার সন্ধ্যা আরতি যে সলতে থাকে, আমি একবারে পাঁচশো ঘি দিয়ে ওটাকে সলতে ভর্তি করে রেখে দিই। রোজ রোজ যখন লাগে, রোজ রোজ তো আর বানানো হয়ে ওঠে না, একবারেই বানিয়ে রেখে দিই। আর যখন নবদ্বীপ থেকে যাই এরকম সলতের প্যাকেট কিনে নিয়ে আসি। আগে বাড়িতে বানাতাম, এখন রেডি করেই রেখে দিই, কেনা জিনিস দিয়েই বানাই। আর কালকে যখন বাজারে গেছিলাম দশকর্মা কিনে আনার সময়, তখন একটু ঘি কিনে নিয়ে এসেছি পাঁচশো গ্রাম। আর ঘরে মায়ের যেটা ভোগ হয় সেটা আলাদা করে দুধের সর তুলে বাড়িতে ঘি বানানো হয়। আর আরতির জন্য দশকর্মার দোকান থেকেই বরাবর ওখান থেকে কিনে আনি। তাই ঘি গলিয়ে নিয়ে গরম ঘিয়ের মধ্যেই সলতে দিয়ে রেডি করে নিলাম। আর এদিকে পাইকপাড়া থেকে মালা চলে এসেছে আজকে মদন গোপালের জন্য, সাদা ফুলের গোড়ের মালা, সেটা এখন মদনকে পরিয়ে দিয়ে এবার মাকেও মালা সাজিয়ে দিয়ে মায়ের পুজো শুরু হলো। কিছু কিছু ভক্তরা কালকে আমাকে কমেন্টে তাদের নামগোত্রগুলো পাঠিয়েছিলেন। ছোট্ট ভিডিওর মাধ্যমে সবার নামগোত্র বলা সম্ভব হলো না, তবে যারা যারা নাম আর গোত্র লিখে পাঠিয়েছিলেন সবার নামে আজকে পুজো করে দেওয়া হয়েছে। নিত্য সেবায় মায়ের পুজো আমাদের, অর্থাৎ আমাদের বাড়ির পুজো সেরে নেওয়ার পর তারপর কয়েকজন ভক্ত যারা গুরু পূর্ণিমায় প্রণাম করতে এসেছিলো তাদের, যারা প্রতি পূর্ণিমায় উপসী হয় তাদের, এবং যারা যারা ভক্তরা ফেসবুকে কমেন্টে নামগোত্র পাঠিয়েছিলেন তাদের সবার নামগোত্র ধরে পুজো করে দেওয়া হলো। এবার যখন আপনাদের নামগোত্র ধরে পুজো দেওয়া হবে, আমি প্রত্যেকটা ডেসক্রিপশন বক্সের মধ্যে নাম লিখে দেবো। আসলে আমি এগুলো লিখতে পারতাম না বলে দেওয়া হতো না, শুধুমাত্র লাইভ ভিডিওর মাধ্যমে একবার নামগোত্র নিয়ে যাদের পুজো হয়েছে তাদের ভিডিওতে বলে দিয়েছিলাম। এরপর থেকে আপনাদের জানিয়ে দেবো, তাহলে আপনারাও বুঝতে পারবেন যে আপনাদের নামে পুজো করা হয়েছে। তবে যতগুলো কমেন্ট হয়, যদি লাইভে অনেক একসঙ্গে কমেন্ট আসে একদিনে সব সম্ভব হয় না, আর যদি অল্প কমেন্ট হয় একশো দুশো তার মধ্যে করে দেয়া হয়। সত্য কথা বলতে সেইভাবে পুজো তো পারি না, তবে মায়ের কাছে নিবেদনটুকু আপনাদের আমি করে দিতে পারবো। আমার পুজো হয়ে গেছে। আর এদিকে আমার স্ত্রী আজকে বৃহস্পতিবার, তাই লক্ষ্মীর ঘট পেতে লক্ষ্মী পুজো করে নিয়ে তারপর ভোগ রান্নার দিকে যাবে। আর শান্তনু বেলতলা শিব মন্দির, হরি মন্দির সব আলপনা দিয়ে দিয়েছে। আর গিন্নি ঢুকে গেল ভোগ রান্না করতে। মায়ের ভোগের ঘরটা আগের থেকে অনেকটাই বড় হয়েছে, তবে একটু লম্বা পেটালে। যার যেমন জায়গা তাদের সেরকম আয়োজন। আমাকে মা যা দিয়েছে এতেই আমরা খুশি। আমি যেমন মায়ের পুজো করতে ভালোবাসি, মাকে সাজাতে ভালোবাসি, ও ভালোবাসে মায়ের জন্য রান্না বান্না করতে, মায়ের নৈবেদ্য করতে, অনেক রকম উপাচার বানিয়ে দেয়, সেগুলো সাহায্য করে সব। ওই যতদিন আমার বিয়ে হয়নি আমি নিজেও করতাম ভোগ রান্না, তারপর মা তো সাহায্য করতোই। আর কার্তিক মাসে কোনো একটা সময়ে আমি নিজে হাতে মাকে একটা দিন রান্না করে দিই আমার মনের মতো। কালকে তো দেখলেন গত রাতের ভিডিওতে যে সমস্ত সবজিগুলো আয়োজন করে রেখেছিলাম যে যে রান্না হবে, আজকে পুরো রান্নার রেসিপি ও নিজের মতো করে নিয়েছে, আমার মতো করে আজকে আর রান্না বান্না হয়নি। খিচুড়ি হয়েছে, তিন রকম ভাজা হয়েছে, বাঁধাকপির তরকারি হয়েছে আর পায়েস হয়েছে, এইসব হয়েছে। ময়দার ভোগটা একটা শীতলের জন্য থাকবেই, তা আগে অন্ন টন্ন যা রান্না করার সমস্ত করিয়ে নিয়ে গ্যাস ট্যাস মুছে তারপর লাস্টে ময়দা মেখে তখন লুচিটা হয়। কারণ আমাদের বাড়ির রেওয়াজ অনুযায়ী আমরা চেষ্টা করি বারোটার মধ্যেই ভোগটা লাগিয়ে দেওয়ার। ব্যতিক্রম কোনো দিন হয়তো দু পাঁচ মিনিট এদিক ওদিক হয়, সংসারী জীবের জন্য এটা ছাড় আছে, তবে চেষ্টা করা হয় বারো থেকে একটার মধ্যেই ভোগটা লাগানোর। তবে আমার বাড়িতে আজ পর্যন্ত এখনও বারোটা পার হয়নি। আশা করি মা যেন সময় মতোই সারা জীবন করিয়ে নেয়। এইভাবেই আমরা দুজনা বছরের পর বছর মায়ের সেবা করে যাচ্ছি এবং মায়ের কাছে এটাই নিবেদন, যতদিন যেন বেঁচে থাকবো এইভাবেই যেন মায়ের সেবা পুজো করে নিয়ে যেতে পারি। এখন মায়ের ভোগ রান্না করে মায়ের মন্দিরে ভোগ আসছে ভোগ ঘর থেকে, বুবুল গঙ্গার জল ছিটিয়ে মায়ের রাস্তা করে দিচ্ছে, কারণ পায়ে হাঁটা পথ, যখন ভোগ আসে একটু গঙ্গার জল ছিটিয়ে নিয়ে এইভাবেই আমাদের বরাবর আসে। ভোগের ঘরে এসে ভোগ পৌঁছে দেয়, আর যখন ভোগ আসে তখন ঢাকা দিয়ে নিয়ে আসা হয়। ভোগ এই ঘরে ঢুকে যাওয়ার পর আমি আবার দরজা একটু ভিজিয়ে দিই, কারণ মায়ের ভোগ আসার পর শীতলা মায়ের, রাধারানী, মদন গোপালের আর আমার ছোট গোপালের সবার ভোগ আসে। তবে সবার যা যা রান্না হয় গোপালের জন্য একটু আলাদা, ঝাল ছাড়া তরকারি হয়, এটা আমার গুরুবাবা আমাকে বলেছিলেন। এবার শুরু হচ্ছে দুপুরে মায়ের ভোগের সময়। কাপড়ের কান্ডারি দেওয়া হয়েছে ভোগের মধ্যে। যেহেতু সবাই ভক্তরা বসে আছে তাই একটা সামনে কাপড় টাঙিয়ে দেওয়া হয়েছিল। শিবনাথ এসেছিল আজকে পূর্ণিমা সকালে ঢাক বাজাতে, সন্ধ্যা আরতির সময়তেও আসবে। মায়ের ভোগ হয়ে যাওয়ার পর সব প্রসাদ বাইরে বের করে দেওয়া হচ্ছে। কিছু ভক্তরা এসেছে যারা পূর্ণিমা পালেন বা এমনি মায়ের কাছে এসে পূর্ণিমার উপসী হয়, তবে ভোগের প্রসাদ নিতে পারবে। আমরা গুরু পূর্ণিমা পালি, তাই আজকে আর অন্ন নেব না, ময়দার কোনো কিছু বাড়িতে রান্না হয়েছে ওইগুলোই আজকে সবাই নেবো। আর খাসপুর থেকে এক ভক্ত চার বছর পর মায়ের কাছে এসে প্রতিকার নিয়ে বা ওষুধ খেয়ে গর্ভবতী হয়েছে। ও শ্বশুরবাড়ির রেওয়াজ অনুযায়ী ওদের সাধের অনুষ্ঠান বাড়িতে করতে নেই, যার কারণে আমাকে আগের দিনই জানিয়ে দিয়ে গেছিলো ওনার শাশুড়ি। তাই আজকে মায়ের কাছে এসে স্বাদ খেতে বসেছে। ওই যে সবুজ রঙের যে শাড়ি পরে যে মিডিলে বসে আছে এই বৌমা মায়ের কাছে এসে স্বাদ নিচ্ছে। তাই যা যা রান্না হয়েছে সেই সবাই এখন প্রসাদ পাচ্ছে। আমাদের স্বল্প সীমিত আয়োজন, তবে যেটুকুনি হয় মায়ের কৃপায় সবার হাতে হাতে প্রসাদ দেওয়ার মতো মা ঠিক কুলিয়ে দেয়। মা যেন একটা দিন এমন আনে যত ভক্তরা আসবে এখানে সবার হাতে যেন আমি একটু প্রসাদ দিতে পারি, এইটাই মনে আমার একটা অভিলাষ। তো আজকের মতো এইটুকুই। মায়ের ভিডিও কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করবেন। আর সবাই বলুন মা কৃষ্ণকালীর জয়, মহাপ্রসাদ কি জয়। শুভরাত্রি।